খবর কি নিয়ে জ্যাক অলিভাল স্টুডিও থেকে আমি বিশাখা রয়েছি আপনাদের সঙ্গে। বাংলার খবর মানেই আপনার খবর, আপনার পাড়ার খবর। কোচবিহার থেকে কাকদ্বীপ, দার্জিলিং থেকে দিঘা, পুরুলিয়া থেকে পেট্রাপোল, আপনার অভিযোগ, আপনার প্রতিবাদ, আপনার কণ্ঠস্বর হয়ে আমি বিশাখা শুরু করছি বাংলার খবর কি। যোগ্য অযোগ্য তালিকা চেয়ে আন্দোলন চাকরিহারাদের। আচার্য সদনের সামনেই অনড় আন্দোলনে চাকরিহারারা। দশ দিনেই উলট পুরাণ রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর, অন্যদিকে মুখ্যমন্ত্রীর মুখে শুধুই মাইনে তত্ত্ব।
আপনি ঠিকমতো মাইনে পাচ্ছেন কিনা সেটা আপনার দেখার দরকার, অন্যটা আপনার দেখার দরকার নেই।
এটা তো পরিষ্কার আমি বলে দিচ্ছি, কোনো তালিকা প্রকাশ হবে না।
রাজপথে বসে চাকরি হারারা, মুখ্যমন্ত্রীর ললিপপ নয়, যোগ্য সম্মানের সঙ্গে পদে পুনর্বহালের দাবি নিয়ে আচার্য সদনের সামনে নাছোড় লড়াই।
এই চোরের রানীকে রাস্তায় নামাতে চাই। আমাদের যোগ্য চাকরি আমরা ফিরে পেতে চাই। হয় ছয় চাকরি দিতে হবে, নাহলে তোমাকে গদি ছাড়তে হবে। চোরের রানী হাই হাই।
কেউ সন্তানকে পাশে নিয়ে, কেউ অসুস্থতা নিয়ে স্বামীর লড়াই।
আমি থাইরয়েড টিউমারের পেশেন্ট। আমি বিগত দেড় বছর ধরে টাটা মেমোরিয়ালে ট্রিটমেন্ট চলছে আমার। আমার প্রত্যেক তিন মাস অন্তর যেতে হয়। আর তারপরে রিসেন্টলি আমি কনসিভ করেছি দু মাস। রাজ্য সরকার বসিয়ে দিয়েছে, বসিয়ে দিয়েছে আমায় রাস্তায় বসিয়ে দিয়েছে।
চাকরি হারাদের হেনস্থা করতে সুলভ শৌচালয় ঝোলানো তালা ভেঙে ফেললেন চাকরি হারারা।
এটা দিয়ে তালা ভাঙার চেষ্টা হচ্ছে এই মুহূর্তে, এটা দিয়ে তালা ভাঙার চেষ্টা হচ্ছে। তারা বলছেন তারা বলছেন যে রাতভর এখানে প্রচুর মহিলারা রয়েছেন, তারা কোথায় যাবেন? পে অ্যান্ড ইউজ টয়লেটে এই মুহূর্তে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে। কেন তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে সেই নিয়েও তারা এই মুহূর্তে প্রশ্ন তুলছে।
আন্দোলনের সুর যখন সপ্তমে, তখন চাকরি হারাদের ললিপপ দিতে ব্যস্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
টেন্টেড আনটেন্টেড লিস্ট বের করতে হবে। আরে আপনার কি যায় আসে? এটা আপনার তো লিস্টের দরকার নেই। আপনি চাকরি করেন, আপনার চাকরিটা আছে কিনা দেখার দরকার, আপনি ঠিকমতো মাইনে পাচ্ছেন কিনা সেটা আপনার দেখার দরকার, অন্যটা আপনার দেখার দরকার নেই।
মুখ্যমন্ত্রী কি শিক্ষকদেরও ভাতাজীবী বানাতে চাইছেন? কেননা শিক্ষামন্ত্রীর সাফ বার্তা, যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ হবে না।
এটা তো পরিষ্কার আমি বলে দিচ্ছি, কোনো তালিকা প্রকাশ হবে না। কেননা এটা আইনি আমাদের পরামর্শদাতারা বলেছেন, এটা সুপ্রিম কোর্টের এরকম কোনো গাইডলাইন নেই, এরকম করলে এটা কন্টেম্পট অফ কোর্ট হতে পারে।
তবে কি এবার সিভিক শিক্ষক নিয়োগ করতে চাইছে শাসক দল? আন্দোলনের ঝাঁজ কমাতেই দেয়া হচ্ছে মাইনের টোপ।
শিক্ষা দপ্তরের যে কোনো আলাদা অস্তিত্ব সত্তা নেই, SSC যে অটোনোমাস বডি নয়, মমতা ব্যানার্জির বডি, এবং সেটা কন্ট্রোল mamata banerjee করেন। আজকে মেদিনীপুরে এই ঔদ্ধত্যপূর্ণ রাজনৈতিক ভাষণের মধ্য দিয়ে সেটা আরেকবার প্রমাণিত।
রাজ্যের মানুষ যেদিকে তাকাচ্ছে সেদিকেই দুর্নীতির বটগাছ। রাজ্যে দুর্নীতি সিরিজ চলছে, তারপরেও mamata banerjee নিজেকে সততার প্রতীক হিসেবে জাহির করবেন। Republic Bangla.
বাংলা জুড়ে যেন হিংসা ও দুর্নীতির সহাবস্থান। ওয়াকফ আইনে বিরোধিতার নামে হিংসায় বিপর্যস্ত মুর্শিদাবাদ। ঘর ছাড়াদের পাশাপাশি অন্ধকারে চাকরি হারাদের ভবিষ্যৎ। প্রতিবাদে জেলা জুড়ে পথে বিজেপি। গেরুয়া শিবিরের মিছিলে ধুন্ধুমারের সাক্ষী থাকলো উত্তর থেকে দক্ষিণ।
একদিকে অশান্ত মুর্শিদাবাদ, অন্যদিকে রাস্তায় চাকরি হারারা। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে জেলায় জেলায় পথে নামল বিজেপি। সাংসদ জয়ন্ত কুমার রায়ের নেতৃত্বে জলপাইগুড়িতে পুলিশ সুপারের অফিস ঘেরাও করে বিজেপি। পুলিশ মিছিল আটকাতেই তুলকালাম পরিস্থিতি। বাঁশ ইট দিয়ে লোহার ব্যারিকেড ভাঙার চেষ্টা করে বিজেপির কর্মী সমর্থকরা। পুলিশের সঙ্গে এক প্রস্ত বচসায় জড়িয়ে পড়েন তারা।
একটা অ্যান্টি হিন্দু রাজ চলছে। যেভাবে আমরা দেখছিলাম শুধু ভোটের অ্যাপিসমেন্টের পলিটিক্সের জন্য আমাদের হিন্দুদেরকে অত্যাচারিত হতে হচ্ছে।
আজকে আমাদের এমপি, সম্মানীয় এমপি জয়ন্তদা দুবারের সংসদ, এসপি এবং ডিএম দেখা করতে চায় না। কেন? যদি তার বদলি হয়ে যায়, অন্যায় অবিচার রুখবো আমরা।
কৃষ্ণনগরে জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ দেখায় বিজেপি।
পশ্চিমবাংলা পুলিশ আর পশ্চিমবাংলা পুলিশ মন্ত্রী, এই দুজনের শেষ শেষ টাইম এসে গেছে। এরা এখানে আইনের শাসন নেই, এখানে mamata banerjee গুন্ডামি চলছে।
হুগলি চুঁচুড়ায় বিজেপি ডিএম অফিস অভিযানকে কেন্দ্র করে তুলকালাম পরিস্থিতি। পুলিশ ও বিজেপি কর্মীদের ধস্তাধস্তিতে কার্যত রণক্ষেত্রের চেহারা নেয় গোটা এলাকা।
পুলিশের সামনে খুন হয়েছে, এই পুলিশের সামনে হিন্দুদের বাড়িঘর ভাঙা হয়েছে। এই পুলিশ ওই বিজেপির সামনে ব্যারিকেড তৈরি করতে পারে, আর দিদির দুধেল গাইদেরকে দেখলে পরে চুপ করে টেবিলের নিচে ঢুকে যায়।
গঙ্গাজল ঘাটিতে হিন্দুত্বের প্রচারে গিয়ে অনুপ্রবেশ নিয়ে কড়া ভাষায় আক্রমণ করলেন বিজেপির সাংসদ সৌমিত্র খাঁ।
ওরা নাই বলে তাই, রোহিঙ্গা নাই বলে তাই, যেখানে রোহিঙ্গা আছে সেখানে চলছে। ভাবুন, এরা থাকলে বাংলাদেশ হবেই।
মুর্শিদাবাদের ঘটনার প্রতিবাদে পানাগড়ে মিছিল করে বিশ্ব হিন্দু পরিষদ।
মুখ্যমন্ত্রী হুঁশিয়ার।
একদিকে মুর্শিদাবাদে অশান্তি, অন্যদিকে হকের দাবিতে পথে চাকরি হারারা। এসব নিয়ে মাথা ব্যথা নেই মমতার পুলিশের। উল্টে বিরোধীদের কণ্ঠরোধ করতে সদাই তৎপর মাননীয় সৈনিকরা। republic Bangla.
মুর্শিদাবাদের আক্রান্ত হিন্দুদের জন্য হাজরায় চাঁদা চাইতে গিয়ে পুলিশি বাধা। সুকান্ত ফাল্গুনী সহ একাধিক বিজেপি নেতাকর্মীদের গ্রেফতার পুলিশের। হিন্দুদের বাড়িতে যখন আগুন জ্বলছিল তখন নিষ্ক্রিয় ছিল এই পুলিশ। আর সর্বশান্ত হিন্দুদের পাশে দাঁড়াতে চাইলেই পুলিশের গায়ে এত জ্বালা।
এটা আমরা অ্যালাউ করতে পারছি না।
কোন কিভাবে না না লোকের কাছে সাহায্য
না, এটা আমরা অ্যালাউ করতে পারছি না। এটা যেহেতু ঘোষিত প্রোগ্রাম নয়, আমরা অ্যালাউ করতে পারছি না।
মুর্শিদাবাদে হিংসার আগুনে জ্বলছে হিন্দুদের বাড়ি দোকান। আক্রান্ত সর্বশান্ত হিন্দুদের জন্য সাহায্য চাইতে গিয়ে গ্রেফতার রাজ্য বিজেপির সভাপতি।
মুর্শিদাবাদের মানুষের জন্য তারা এখানে গ্রামে যে সমস্ত দোকানগুলো রয়েছে হাজরা মোড়ে, সেই সমস্ত দোকানগুলোতে ভিক্ষা করা, অর্থাৎ তাদের কাছ থেকে কিছু সাহায্যের জন্য আবেদন করে তারা চাঁদা চাইতে এসেছিলেন, এমনটাই তাদের বক্তব্য। কিন্তু পুলিশের বক্তব্য চাঁদা চাওয়ার এই ধরনের কোনো অনুমতি নেই।
সাহায্য চাইতে হাজরা মোড়ে যেতেই সুকান্ত মজুমদার ও বিজেপির নেতা কর্মীদের বাধা দেয় মমতার পুলিশ। রাজ্য বিজেপির সভাপতির সঙ্গে কথা কাটাকাটি বচসা পুলিশের।
কোন কিভাবে না না লোকের কাছে সাহায্য
না, এটা আমরা অ্যালাউ করতে পারছি না। এটা যেহেতু ঘোষিত প্রোগ্রাম নয়, আমরা অ্যালাউ করতে পারছি না।
কার্যত টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলা হয় সুকান্ত মজুমদার, ফাল্গুনী পাত্রদের।
সাধারণ মানুষের কাছ থেকে দু চার টাকা নিয়ে আমরা মুর্শিদাবাদের লোকের কাছে পৌঁছে দিতে চেয়েছিলাম, সেটা পর্যন্ত অ্যালাউ করলো না এই পুলিশ। এই অপদার্থ পুলিশ একদম মমতা ব্যানার্জির দালালে পরিণত হয়েছে। জামাতে উলেমায়ে হিন্দের পুলিশ, এটা বাংলাদেশের পুলিশে পরিণত হয়েছে।
গ্রেপ্তার করে লালবাজারে নিয়ে যাওয়া হয় বিজেপির নেতা কর্মীদের। প্রতিবাদে লালবাজারের গেটের বাইরে অবস্থান করে বিজেপি। রাজ্য পুলিশের অতি সক্রিয়তাকে নিশানা করেছে বঙ্গ বিজেপি।
ওখানে যেহেতু একটা পরিবার থাকে, সেই জন্য কি হাজরা মোড়ে কোনো পলিটিক্যাল অ্যাক্টিভিটি কিচ্ছু করা যাবে না? মানুষের কাছে চাঁদা চাওয়াও যাবে না? এই মোগল সাম্রাজ্যের মতো শাসন ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন, যেখানে হিন্দুদের হয়ে চাঁদা চাওয়া অপরাধ, হিন্দুদের কথা বলা অপরাধ।
স্বাভাবিকভাবে পুলিশ বিজেপির আন্দোলন, বিজেপির নেতৃস্থানীয়কে কর্মসূচি করতে দেয় না, তাই পুলিশ তার কাজ করছে।
মুর্শিদাবাদের হিন্দুদের জন্য চাঁদা তুলতে যাওয়ায় কোন বিধি ভাঙা হয় সেটা সদস্য রাজ্য পুলিশের কাছে কি আছে, নাকি বিরোধী হলেই তাদের কণ্ঠরোধ করতে হবে? সুখেন্দু সরকারের রিপোর্ট, republic Bangla.
বাংলায় কি বিলুপ্তির পথে আইনের শাসন? পূর্ব বর্ধমানের খণ্ডঘোষের ঘটনায় চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল সেটাই। ব্যবসায়ীর বাড়ির পাঁচিল টপকে ঢুকে চলল মারধর। সিসি ক্যামেরায় ধরা পড়েছে ভয়ঙ্কর সেই সময়ের ছবি।
পাঁচিল টপকে বাড়িতে ঢুকে ব্যবসায়ীকে বেধড়ক মারধর, লাঠি ব্যাট দিয়ে ব্যবসায়ী সুবীর মণ্ডলের উপর চড়াও। সিসিটিভিতে ধরা পড়েছে হাড় হিম করা দৃশ্য।
পাঁচিল টপকে ঠিক রাতের বেলায় এইখান থেকে এখান থেকে দুষ্কৃতীরা তারা পাঁচিল টপকে আসেন আর এই বাড়িতে হামলা চালান যে সেই রাতের বেলায়।
মধ্যরাতে বাড়িতে ঢুকে মারধরের অভিযোগ তৃণমূলের অঞ্চল সভাপতি ও তাঁর দলবলের বিরুদ্ধে।
আমি কিছুদিন আগে জয় শ্রীরাম বলেছিলাম, হয়তো সেদিনও বলেছিলাম, তার জন্যে জয় শ্রীরাম বলছি বলে হয়তো ভাবছে যে আমি বিজেপি করি।
কোনো রাজনৈতিক
লাঠি, সব ব্যানারের লাঠি, আর আমার বাড়িতে একটা ব্যাট ছিল সেই উঠোনেতে, সেটা দিয়ে মেরেছে।
আর
স্বামীকে বাঁচাতে গিয়ে নিগ্রহের শিকার স্ত্রীও। আতঙ্কে কান্নায় ভেঙে পড়ছেন আহত ব্যবসায়ীর স্ত্রী।
আতঙ্কিত হয়েই আছি আমরা।
সেই রাতের যে ঘটনা,
ভয়াবহ কাণ্ড, আতঙ্কিত হয়ে আমরা সারা সারা রাতে এইভাবে রাত কাটাচ্ছি আমরা, ভয়ে আছি আমরা।
ঘটনায় খণ্ডঘোষ থানা ও পুলিশ সুপারের দফতরে অভিযোগ জানিয়েছেন আক্রান্ত ব্যবসায়ী। মুর্শিদাবাদের ছায়া খণ্ডঘোষে পড়েছে বলে দাবি বিজেপির।
কংগ্রেসের নেতারা নিজেদেরকে পুলিশেরও উপরে ভাবে, পুলিশকে তাদের পার্টির ক্যাডার ভাবে, তাই পুলিশকে জানানোর কিছু প্রয়োজন বোধ করে না। কোথাও আইনের শাসন নেই, সেটাই প্রমাণিত হচ্ছে। খণ্ডঘোষের পুলিশ প্রশাসন এখনও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি।
কিছুই জানে না বলে সাফাই স্থানীয় তৃণমূল নেতৃত্বের।
ভিডিওর মধ্যে যদি থাকে সেটা তো নিশ্চয়ই তাহলে জানতে হবে যে করেছে কে করে। এবার আমার সময় আমি তো জানতে পারি। তো আমাদের রাস্তাটা আমি দেখতে পারেন লাখ লাখ পতাকা রয়েছে, কেউ যদি একটা ধরুন সেই পতাকা ধরে আপনার কারো বাড়িতে ঢোকে, তাই বলে যে সে আমাদের কর্মী হবে এরকমটা তো নয়।
এভাবে ব্যবসায়ীকে মারধরের লাইসেন্স কে দিল তৃণমূল নেতাকে? বাংলায় আইন হাতে তুলে নেওয়া কি শাসকের স্বভাবে পরিণত হয়েছে?
বর্ধমান থেকে সন্তোষ দাস, republic bangla.
তৃণমূলের গোষ্ঠী কোন্দলে বিডিও অফিসে ধুন্ধুমার। বিডিওকে শাসানির পাশাপাশি উপপ্রধানকে মারধরের ঘটনায় চাঞ্চল্য বর্ধমানের আউশগ্রামে। মারধরের অভিযোগ বিধায়ক অনুগামী অরূপ মির্ধার বিরুদ্ধে। আউশগ্রাম দু নম্বর ব্লক তৃণমূল সভাপতি অনুগামী বনাম বিধায়ক অনুগামীদের লড়াইয়ে জখম উপপ্রধান সহ দুজন। ঘটনার পর থেকেই এলাকা ছাড়া আহমদ শামস তাবরিজ ওরফে অরূপ মির্ধা।
না উত্তেজিত কেন? লালন কেন? লালন লালনের ছেলে বসে আছে, কিসের জন্য প্রতিনিধি ওরা?
ঠিক আছে, বলুন না, এসেছেন, আপনার কথা বলুন না, বলতে এসেছেন তো, বলতে এসেছেন তো।
কিসের জন্য প্রতিনিধি? চামড়া খুলে দেবো এক্ষুনি, এক ধার থেকে বেরিয়ে দেবো। আমরা অনেক গুন্ডামি সহ্য করেছি আমরা।
আমি যখন বিডিও সাহেবের রুমে যাচ্ছিলাম, ওই শান্তির আবেদনের বার্তার যে লিফলেট সেটা আমার শেষ হয়ে গেছে, ফের আনতে যাচ্ছিলাম। সেই মুহূর্তে ঢুকিয়ে দেখছি জোড়া পঁচিশেক ছেলে, সেসব ছেলেরা তারা সব এমএলএ সাহেবের সঙ্গে মিটিং ফিটিং করে, ওনারা চেয়ার টেয়ার নিয়ে বিডিও সাহেবের সঙ্গে তর্ক বিতর্ক। তারপরে আমাকে দেখি ওই অরুণ মিদ্যা ছুটে লাফিয়ে একটা পিস্তল নিয়ে এসে পিস্তল করে একবারে সজোরে একদম আমার চোখে চোখে মারার পরেই আমাকে চুলের মুঠি ধরে আছড়ে দিল, আমি পড়ে গেলাম।
আজকে গোটা দশ বারো জন আমরা বিডিও কাছে জানতে গেলাম যে আপনার অফিস থেকে এগুলো কেন করা হচ্ছে, জনপ্রতিনিধি জনপ্রতিনিধি নয় তাদেরকে কেন মিটিংয়ে ডাকা হচ্ছে। সেই সময়ে হঠাৎ করে শেখ আব্দুল লালন এবং শেখ আফজল রহমান এদের নেতৃত্বে, এরা দুজন ছিল না, এরা বাইরে ছিল, এদের নিতে শেখ সাদেরুল এবং সুমন ঘোষ এবং আরও দশ বারো জন ছিল, এরা হঠাৎ বিডিও অফিসের ভিতরে ঢুকে আমাদের ছেলেদের উপর আক্রমণ করে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।